জপরে অবিরাম শান্তি।
পূর্ব লক্ষ্মীবিল শিবটিলায় শিবজ্যোতি গীতাশ্রমে যে গীতাযজ্ঞ অনুষ্ঠান হয়েছিল, সে অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্তগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, সঙ্গে থাকবেন।
পুনর্যোগং চ সংসতি যন্তীয় এপ একম তন্মে মুহি সুনিশ্চিতং। শ্রী ভগবান ঐবমেবাপরে যজ্ঞং যোগিনং পর্যপাসতে জ্ঞানাগ্নি ওম ব্রহ্মতে শব্দাদিনি বিষয়ানন্যম ইন্দ্রিয়াগ্নিষু জুয়তে সর্বাণি ইন্দ্রিয়কর্মাণি পান কর্মণি চাপরে আত্মসংযমযোগাগ্নি জুয়তে জ্ঞানদীপ্যতে।
শিবজ্যোতি গীতাশ্রমে এই গীতা যজ্ঞানুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দর একটি পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অনেক সাধু সন্তগণ এখানে এই গীতা যজ্ঞ অনুষ্ঠানটাকে কেন্দ্র করে কিন্তু উপস্থিত হয়েছেন। সেইরূপ কিন্তু অনেক ভক্তবৃন্দগণও রয়েছেন যারা এখানে এসছেন এই মহতী অনুষ্ঠানটাকে, এই ধর্মীয় অনুষ্ঠানটাকে আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে।
ওম ব্রহ্মাপনম ব্রহ্মা ব্রহ্মা
তার পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি ব্যবস্থাপনা করার জন্য শিবজ্যোতি গীতাশ্রমে যে রাধেশ্যাম গোস্বামী মহোদয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গীতা যজ্ঞানুষ্ঠান তথা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ব্রহ্মকর্ম ব্রহ্ম বিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ শ্রী পরমাত্মনে নমঃ। অত পঞ্চম অধ্যায় অর্জুন বাচ।
তার পাশাপাশি গ্রামের প্রত্যেক সদস্যবর্গ কিন্তু যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই গীতা যজ্ঞানুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালনা করতে। প্রত্যেকের মিলিত প্রচেষ্টায় কিন্তু এই ধর্মীয় অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালিত হতে পেরেছে। এর জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি ধর্মীয় অনুষ্ঠানকে খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য, যার ফলস্বরূপ কিন্তু আমরা এখানে একত্রিত হতে পেরেছি। এই সুন্দর মহতী অনুষ্ঠানে আমরা সাক্ষী হতে পারলাম। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ নিবেদন থাকবে, যাদের কাছে পূর্ব লক্ষ্মীবিল শিবটেলে আয়োজিত এই গীতা যজ্ঞানুষ্ঠানের মুহূর্তটা পৌঁছাবে, আপনারা সবার কাছে পৌঁছে দেবেন, যেন গীতা যজ্ঞানুষ্ঠানের এই অপূর্ব মুহূর্ত যেন প্রত্যেকের কাছে পৌঁছায়, প্রত্যেকেই যেন আমরা এই মুহূর্তের সাক্ষী হতে পারি।
জ্ঞানিনোত্যর্থ মহं স চ মম প্রিয় উদারা সর্ব এবতে জ্ঞানে তাত্মর মে মতম আস্থিত সহি যুক্তাত্মা মামে বানুতমাং গতিম বহুনাবন্তে জ্ঞানবমং পবর্ততে বাসুদেব সর্বমিতি স মহাত্মানং সুদুর্লভঃ।
অবশ্যই আপনারা সেই সহযোগিতাটুকু অবশ্যই করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
কামস্তরিতজ্ঞানাं পবর্দন্তেন্ন দেবতাः तं तं নিয়মমাস্থায় প্রকৃतं নিয়তস্যয়া যো যো যং যং তনো ভক্তিতমিচ্যতে তস্য চচলাং বন্ত ফলং তেষাं মদ্ভবতল্পমেধসাं দেবান দেব যত জানতে মদ্ভক্তা জানতে মামপি। অভক্তম অন্তবন্ত অন্তবন্ত ফলম তেষাं মদ্ভবতল্পমেধসাं দেবং দেবযতো জান্তি মদ্ভক্তা জান্তি মামপি অব্যক্तं ব্যক্তিমাপন্নং মন্যন্তে মম বুদ্ধয়া পরং ভাবं জানন্ত মমাপয় মনোত্তমं নাহং প্রকাশ সর্বস্য যোগমায়া সমাপ্তিতা একায়া যত্না বিদ্যে মন্নয়া বর্ততে পুনঃ নতি স্মৃতিপাত্ত জানপশু চৈব দানেষু যৎপুণ্যं ফलं স্থানমুপতি চাদম। ওম ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু ব্রহ্মা কৃষ্ণ অর্জুন সংবাদে।
জপরে অবিরাম শান্তি পাবে মনন্তরে।
আসার কোনো প্রয়োজন নেই। যে এই ভাবধারা এই সংসারে তিনি অতিবাহিত করে, তিনি সংসার থেকেও তিনি একজন মহাসাধক বলা যাবে। শুধু
ঠাকুরের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।